কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই পুরানো আবাস ছেড়ে যায় যবে মনে ভেবে মরি কি জানি কি হবে নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যাই দুর্কে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে চির পরিচিত ওহে তুমি চিনাবে সবে তোমারে জানিলে নাহি কেহ পর নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলায় তুমি জাগিতেছ দেখা যেন সদা পায় দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই